আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কিন্তু আমরাও ভালো আছি। তো অনেক দিন পর কিন্তু আমাদের তিন ভাই এগ্রোতে নতুন কোনো ভিডিও নিয়ে আসলাম। এর কারণ হচ্ছে আমি দীর্ঘদিন যাবৎ ঢাকা ছিলাম, সেজন্য কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি নাই। তো আজকে বাসায় আসলাম, ঢাকা থেকে গ্রামের বাড়িতে আসলাম। আসার পর ভাবলাম যে আমি তো দেখলাম দেখলাম আমার অডিয়েন্সদেরকেও দেখানোর প্রয়োজন আছে, সেজন্য আর কি আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো অনেকদিন পর আসার পর দেখলাম যে আমাদের জন্য অনেকগুলো খুশির সংবাদ রয়েছে। তো সেই খুশির সংবাদগুলো আমি কিন্তু একে একে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো। তো এরই মধ্যে কিন্তু জমি থেকে আমার মা কিছু শামুক কুড়ায় নিয়ে আসছে, সেগুলো কিন্তু আমাদের হাঁসগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। এরা কিন্তু খুবই সুন্দর করে খেয়ে নিচ্ছে, তা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে দিয়েছিলাম চীনা হাঁসকে, চীনা হাঁস কিন্তু এরা খেয়েছে। তারপরে কিন্তু আমাদের যে দেশি হাঁসগুলো রয়েছে এগুলো যখন পুকুর থেকে আসলো বাড়িতে, আসার পর কিন্তু এরাও খুব সুন্দর করে এই খাবারটা খেয়ে নিচ্ছে। এমনভাবে খেয়েছে আমাদের ডেক পুরাই পরিষ্কার করে ফেলেছে। তো খুশির সংবাদটা হচ্ছে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের এই ভেড়াটা হচ্ছে তিনটা বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই দোয়া করবেন এই ভেড়া এবং ভেড়ার বাচ্চাদের জন্য, আল্লাহ তাআলা যেন এদেরকে সুস্থ এবং স্বাভাবিকভাবে দুনিয়াতে রাখেন। তো এর পাশাপাশি আমাদের এই ছাগলটা বলতেছে আমাকে কেন ভিডিও করতেছো না, এই জন্য ওদেরকেও দেখাইলাম। তারপর সে তারপর হচ্ছে আমি কিন্তু পুকুরে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুকুরে আমাদের হাঁসগুলা এখানে সাঁতার কাটতেছে খুবই সুন্দর করে। তো এরা যখন পুকুরে সাঁতার কাটে তখন কিন্তু আমার দেখতে খুবই ভালো লাগে, সেজন্য কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখতেই পাচ্ছেন। তো পুকুরের পাশেই কিন্তু আমাদের একটা জমি, ওই জমিতে দেখলাম যে আবার ছোট ছোট পুঁটি মাছ এবং অনেক মাছ রয়েছে। তো চিন্তা করে রাখলাম যে এখান থেকে মাছ ধরতে হবে, তো সেটা আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো জমির পাশে পুকুরটা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি পুকুরটা। তো তারপর ঘুরতে ঘুরতে দেখলাম যে আমাদের পাশেই, বাড়ির পাশেই যে আমাদের ছোট্ট ভাইয়েরা এই জমি থেকে মাছ সংরক্ষণ করতেছে। তো এদের মাছ ধরার পদ্ধতিটা আমার কাছে খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরা কিন্তু এভাবে করে এই ছোট ছোট পুঁটি মাছ ধরতেছিল। যখন আমি জিজ্ঞাসা করলাম যে এই মাছগুলা দিয়ে কি করবা, এত ছোট মাছ কেন ধরতেছো, তখন ওরা উত্তরে বলল যে এই মাছগুলা দিয়ে নাকি ওরা বক ধরবে। অর্থাৎ ওরা বক ধরে, বক ধরার পর ওরা খা বকগুলা খায় অথবা বিক্রি করে এই ছোট ছোট পুঁটি মাছ দিয়ে। আর যদি বড় মাছ পায় তাহলে ওইগুলা ওরা খাবারের জন্য বাড়িতে নিয়ে যায়, আর ছোট ছোট মাছগুলা দিয়ে হচ্ছে ওরা বক ধরার চেষ্টা করে। তো দেখলাম অনেকগুলা মাছই পেয়েছে ওরা, প্রায় কয়েকবার মাছ ধরার চেষ্টা করেছে এভাবে, তো অনেকগুলাই মাছ পেয়েছে। তো এই মাছগুলা পরে যেগুলা হচ্ছে বড় মাছ ওইগুলা ওরা খাবারের জন্য নিয়ে যাবে, আর ছোট ছোট মাছগুলা দিয়ে ওরা বক ধরার চেষ্টা করবে ইনশাআল্লাহ তাআলা।
তো আমাদের লাস্ট পর্যন্ত আমাদের হাঁসগুলাকে এবং মুরগিগুলাকে খাবার দিয়ে দিলাম। এরা কিন্তু খুবই সুন্দর করে খাবারগুলো খেয়ে নিচ্ছে। তো আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বিদায় নিচ্ছে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।